পাবনার মুসলমান। এরপরে নবীজি বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ পতাকা ধরেছে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিন দিন ধরে যুদ্ধ করতেছিলেন, কোনো খাবার নাই, একবারে ক্ষুধার্ত ছিলেন। ওনার একজন আত্মীয় বন্ধু ওনাকে বলতেছে, আব্দুল্লাহ তিন দিন ধরে তুমি জিহাদ করো, তোমার পেটের মধ্যে কোনো দানা পানি নাই, পানি ছাড়া আর কিচ্ছু তুমি খাইতে পারতেছো না। তুমি আজকের সেনাপতি, এক টুকরা শুকনা গোশত তোমারে দিলাম, একটু চাবাইয়া রস নিয়ে শরীরে শক্তি জোগাড় করে তুমি যুদ্ধে যাও। আব্দুল্লাহ বিন রাওয়াহা গোশতের টুকরাখানা মুখে দিয়ে যখন চিবাচ্ছিলেন, তখন জাফর ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তাড়াতাড়ি আসো, আমি শহীদ হয়ে যাচ্ছি, কালেমার পতাকা যেন জমিনে না পড়ে। আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মুখের ভিতর থেকে গোশতখানা ফেলে দিয়ে জিহাদের ময়দানে দৌড়াইয়া রওনা হয়ে পতাকা যায় ধরলেন। তিন দিনের ক্ষুধার কথা বলে গেলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা প্রচন্ড যুদ্ধ করতেছিলেন তিনি। আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবীরা রে, কালেমার পতাকা আব্দুল্লাহ বিন রাওয়াহা ধরেছে। কিছুক্ষণ পরে নবী বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহ মুতার প্রান্তরে শহীদ। ওয়াসাল্লাহ আলাইহি, আব্দুল্লাহ বিন রাওয়াহার জন্য জানাজার নামাজ হলো। ওয়া দাআলাহু, নবীজি তার জন্য দোয়া করলেন এবং বললেন, আস্তাগফিরু লিআখিকুম, তোমরা আমার আব্দুল্লাহর জন্য দোয়া করে ইস্তেগফার করো, যেন আমার আব্দুল্লাহর জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন, দোয়া লাগবে কি লাগবে না? দোয়া আল্লাহ নবী নিজে শিখাইছে, যত বেশি দোয়া দরকার তত বেশি দেন। যারা বলবে দোয়ার দরকার নাই, না করলেও চলে, তার মানে বুঝতে হবে এইগুলি সব আজাজিলের আওলাদ, শয়তানের আওলাদ। যারা বলবে দোয়া লাগবে না, না করলেও চলে, বুঝবেন এটা শয়তান, এটা শয়তান। এই আমল থেকে মুসলমানকে যারা দূরে সরায় সবগুলি শয়তান। এই কথাটা সারা জীবন এই সূত্রটা মনে রাখবেন। উদউনি, আল্লাহর এই কোরআন বলতেছে উদউনি, তোমরা আমার কাছে চাও। উদউনি, তোমরা আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাদেরকে দেব। দিবে কে? চাবো কার কাছে? আমরা চাবো আল্লাহর কাছে। কোরআন বলতেছে তোমরা আমার কাছে চাও। আল্লাহ বলে বেশি করে চাও, যদি না চাও তাহলে কি হবে? তাও কোরআন বলতেছে ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
ওয়াজ আমার শেষ, খুব মনোযোগ দেন। আল্লাহর কোরআন বলতেছে যদি এই দোয়া নামক ইবাদত থেকে নিজেকে গুটাও। বলে হুজুর আপনি এখানে দোয়া পাইলেন কোন জায়গা? ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, আল্লাহর কোরআন বলে ইবাদত, আর আপনি বলেন দোয়া। হ্যাঁ, এই আয়াতের তাফসীর আমি করি নাই, আল্লাহর নবী নিজে করেছেন। সুনান তিরমিজির কিতাবুত তাফসীরে সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে নবী বলেন আন ইবাদাতি, আল্লাহ বলে আমার ইবাদত থেকে যদি নিজেকে গুটাও। এই ইবাদতের তাফসীর করতে যায় নবী বলেন ইবাদাতি আদ-দুআ হুয়াল ইবাদা, ও আমার উম্মতে ইবাদাতি দিয়ে আল্লাহ দোয়া বুঝাইছে, দোয়া বুঝাইছে। আল্লাহর নবী বলতেছে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া ইবাদতের মধ্যে অন্যতম একটা ইবাদত, দোয়া ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত। কোরআন বলে ইবাদত থেকে যদি নিজেকে গুটাও, অন্য মুসলমানকে সরাও, আল্লাহর কোরআন বলে সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে তাহলে এই দোয়া নামক ইবাদত থেকে যদি নিজেকে গুটাও, আল্লাহর কোরআন বলতেছে আমি তোমাকে অচিরে অপমান আর অপদস্থ করে জাহান্নামে নিক্ষিপ্ত করব। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর, মন আমার কেন বাঁধ দালান ঘর।